প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটা বা রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের হরিনাথপুর গ্রাম। সেই হরিনাথপুর দক্ষিণপাড়া মসজিদ এটি। এই যে ডানে যে একতলা একটা বিল্ডিং দেখতে পেলেন, এটাই হচ্ছে দক্ষিণপাড়া জামে মসজিদ প্লাস কবরস্থান। এবং এটা হলো একটা পিচ ঢালা পাকা রাস্তা এবং এই রাস্তায় গাড়ি ঘোড়া যেহেতু অপেক্ষাকৃত একটু কম চলে, যেহেতু ভিতরের অভ্যন্তরীণ সংযোগ সড়ক, এই জন্য এখানে যারা বসতি স্থাপন করে আছে আশেপাশের বাড়িঘরগুলোতে সবারই গবাদি পশু রয়েছে এবং সবাই এখানে এই যে খড় শুকায়, কারণ পিচ ঢালা রাস্তায় খড়, ধান ইত্যাদি খুব ভালো শুকায়। এই মৌসুমে, ধান কাটার মৌসুমে এই রাস্তাটা ব্যস্ত থাকে হচ্ছে খড় শুকানোর কাজে। যদিও সেটা মোটরসাইকেল আরোহীদের জন্য ঝুঁকিপূর্ণ বা ছোট ছোট যানবাহন যারা চালায় তাদের জন্য এটি বিপজ্জনকও বটে। এখানে একটি মোড় আছে, বিশাল বড় একটা বাঁক আছে, প্রায় অনেকখানি বাঁক, অর্থাৎ দ্রুত গাড়ি চালিয়ে এসে এই জায়গাটা ঝুঁকিপূর্ণ হতে পারে। বা এখানে দুইটা ব্রিজ আছে এবং ওই পাশে একটা বট গাছ আছে, বটতলা বলা হয়। এবং এখন এটা হরিনাথপুর গ্রাম শেষ হলো এবং এই গ্রামটির নাম হচ্ছে রসিকপুর। এখানে কয়েকটি গ্রাম অঙ্গাঙ্গিভাবে একটার একটার সাথে লাগানো। একটা হচ্ছে হরিনাথপুর, এখানে রশিকপুর, পরানপুর, এই গ্রামগুলো একদম সাথে লাগানো। ওই পাশে গেলে পাওয়া যাবে স্থলবাড়ি। অর্থাৎ এটা এখন রসিকপুর গ্রামের ভিতরে দিয়ে আমরা যাচ্ছি এবং সামনে একটা মোড় পাওয়া যাবে। সেই মোড়ের বাম দিকে রাস্তাটা গেছে পরানপুরের দিকে, আর ডান দিকের রাস্তাটি চলে গিয়েছে স্থলবাড়ির দিকে। এবং ওই দিক দিয়ে ওখানে রসিকপুর একটা বটতলা আছে, ওখান থেকে সোজা পূর্ব দিকে গেলে শিমুলদাইর হয়ে কাজীপুর, চালিতাডাঙ্গা ওইদিকে যাওয়া যায়। এই যে এখানে যে একটা মোড় রয়েছে, এটা একটা ত্রিমোহিনী, অর্থাৎ তিনটা রাস্তার মোড়। এই যে এই রাস্তাটা চলে গেছে পরানপুরের দিকে। এখানে রসিকপুর, পরানপুর এই দুইটা গ্রাম হচ্ছে ছোট গ্রাম, অপেক্ষাকৃত ছোট গ্রাম। বড় গ্রাম হচ্ছে হরিনাথপুর। হরিনাথপুর গ্রামে ওয়ার্ড সংখ্যা দুইটা, অর্থাৎ একটা গ্রামে দুইটা ওয়ার্ড। আর এখানে রশিকপুর, পরানপুর এইদিকে ভোটার সংখ্যা বা জনসংখ্যা অত বেশি নয়। তবুও এই গ্রাম দুইটি অর্থাৎ শস্য শ্যামলে ভরা, সবুজ প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুকুর, বাড়িঘর, খড়, গবাদি পশু এবং এইসব বাড়ির পিছন দিয়ে বিশাল বড় বিস্তীর্ণ ধানি জমি ইত্যাদি রয়েছে।
এবং কাজীপুরের একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এইদিকে অর্থাৎ বাঁশঝাড় প্রচুর রয়েছে। প্রত্যেক বাড়িতেই বাড়ির সামনের দিকে বা পিছনের দিকে বাঁশের বাগান রয়েছে বা বাঁশের যেটা বলে ঝাড়। বাঁশ তো একা একা হয় না, নিচ থেকে কুড়ুল হয় এবং বাঁশ অনেকটা ঝোপ জাতীয়, ঝাড় জাতীয় হয়। যেখানে হয় সেখানে অনেকখানি এলাকা জুড়ে সেটা বিস্তৃত হয়ে পড়ে এবং বাঁশের প্রচুর ছায়া দেয়, বাতাস দেয় এবং বাঁশঝাড় থাকলে সাধারণত সূর্যের আলো সেখানে প্রবেশ করা খুব কষ্ট বা খুব দুরূহ। আমরা এখনও রসিকপুর গ্রামের ভিতরেই আছি। এটা হচ্ছে রসিকপুরের মানে মেইন গ্রামের ভিতরে প্রবেশ করা হয়েছে এবং রসিকপুরের মানুষজন সাধারণত চলাফেরা করে হচ্ছে এই যে এই রাস্তাটা সোজা ওইদিকে একটা প্রধান সড়কে গিয়ে উঠবে, অর্থাৎ সেটা হচ্ছে পরানপুরের দিকে, পরানপুর গ্রামের ভিতরে পড়ে, যেটা হচ্ছে ধুনট টু ঢেকুরিয়া যে সড়কটা, সংযোগ সড়ক, সেই পাকা রাস্তা, ওখান থেকে আর কি ধুনটের দিকে বা বগুড়ার দিকে গাড়ি ঘোড়া পাওয়া যায় বা যোগাযোগ ব্যবস্থাটা ওইদিকে ভালো অল্প সময়ের ভিতরে। এই রাস্তাটি অনেকখানি হলো পাকা ছিল, পাকা, আবার কিছু অংশ কাঁচা রয়েছে, আবার এখানে খোঁয়া পাড়া হয়েছে। ধীরে ধীরে পর্যায়ক্রমে হয়তো রাস্তাগুলো পাকা হবে। এবং এগুলো সিরাজগঞ্জের এলাকা, অর্থাৎ কাজীপুরের এলাকা। কাজীপুরের বেশ কয়েকটি ইউনিয়ন নদীর ভিতরে বা চরাঞ্চলে অবস্থিত, আর কয়েকটি ইউনিয়ন হচ্ছে স্থলভাগে অবস্থিত, যেমন চালিতাডাঙ্গা, সোনামুখী, এগুলো হচ্ছে স্থলভাগের ইউনিয়ন। এবং সোনামুখীরই এইদিকে ধুনটের সাথে লাগানো যে অংশটুকু, অর্থাৎ ধুনট কাজীপুরের সীমান্তবর্তী এলাকায় আমরা বর্তমানে আছি, সেটা হচ্ছে রসিকপুর। ওইদিকে রসিকপুর, তারপরে পরানপুর, আবার এগুলো পার হয়ে সামনের দিকে গেলে দেখা যাবে হচ্ছে নারায়ণপুর, দোয়াতপাড়া, মাধবডাঙ্গা, ওগুলো আবার হচ্ছে ধুনটের ভিতরে, অর্থাৎ ধুনট উপজেলা বা বগুড়ার ভিতরে। অর্থাৎ আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে কাজীপুর এবং ধুনটের সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ দুইটি উপজেলার এটা হচ্ছে সংযোগ স্থল বলা যেতে পারে। রশিকপুর, পরানপুর এদিকের শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের স্থান হচ্ছে হরিনাথপুর। হরিনাথপুর যে হাই স্কুল রয়েছে, হরিনাথপুর AM উচ্চ বিদ্যালয়, সেই হাই স্কুলে সাধারণত বেশি শিক্ষার্থী এখান থেকে লেখাপড়া করে। এছাড়া ভান্ডারবাড়িতেও পড়াশোনা করা যায়, ভান্ডারবাড়িতেও HZ high school রয়েছে, আবার পরানপুরেও একটা হাই স্কুলে রয়েছে। অর্থাৎ এদিকে শিক্ষা গ্রহণের জন্য যে কোনো দিকেই মুভ করা যায়।
রশিকপুর পরানপুর গ্রাম দুটো ছোট্ট হলেও বলা যায় ফার্টাইল বা উর্বর গ্রাম, কারণ এখানকার শিক্ষার্থীরা পড়াশোনায় বেশ ভালো। অর্থাৎ অনেকেই এখান থেকে উচ্চশিক্ষিত হয়েছে, ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করে বা মেধাবী শিক্ষার্থী রয়েছে। এই তো আমরা প্রায় চলে এসেছি অর্থাৎ মেইন রাস্তায়। এটা হচ্ছে ধুনট টু ঢেকুরিয়া যে মেইন সড়কটা, সেই রাস্তায় আমরা চলে এসেছি। এই যে এটা হচ্ছে পরানপুর বাজার, পরানপুর বাজার। এবং এই রাস্তাটা বেশ মসৃণ এবং বেশ অর্থাৎ প্লেন একটা রাস্তা, স্মুথ একটা রাস্তা। এবং এখানে সিএনজি পাওয়া যায়, ধুনট থেকে ঢেকুরিয়া বাজার পর্যন্ত সিএনজি চলে, বাস চলে না। তবে প্রচুর বালুবাহী ট্রাক চলে, কারণ ওখানে ঢেকুরিয়াতে বালুর পয়েন্ট রয়েছে, সেখান থেকে বালু উত্তোলন করে এই রাস্তায় বালুর ট্রাক হর হামেশা চলাফেরা করে। এছাড়া মোটর সাইকেল চলে, আর রুটের গাড়ি হিসেবে চলে হচ্ছে এখানে বেশি দেখা যায় সিএনজি এবং হচ্ছে ব্যাটারি চালিত যে অটো, ওগুলো দেখতে পাওয়া যায়। এই যে এখানে পরানপুর প্রাইমারি স্কুল, সামনে ডানে যে একটা ফাঁকা জায়গা দেখা গেল মাঠ, সেটা। এবং এই রাস্তাটা অত্যন্ত সুন্দর, এই অংশটুকু এখান থেকে হরিনাথপুর পর্যন্ত, হরিনাথপুর আমিনা মনসুর কলেজ পর্যন্ত রাস্তাটা অত্যন্ত সুন্দর, মসৃণ রাস্তা, কোথাও কোনো ভাঙাচোরা নাই। এবং রাস্তার দুপাশে রয়েছে গাছ গাছালি এবং বসত বাড়ি, এবং দুপাশে দিগন্ত জোড়া শস্য ক্ষেত, ধানের মাঠ, ধান ক্ষেত। এবং এই রাস্তাটা অত্যন্ত ছায়াযুক্ত, আলো বাতাসযুক্ত এবং অত্যন্ত প্লেন। এক টানে মোটরসাইকেল এখানে 5 কিলোমিটার 4 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ পরানপুর থেকে এক টানে মোটরসাইকেল চালিয়ে একদম হরিনাথপুর যে কলেজটা, সে হরিনাথপুর ডিগ্রি কলেজ পর্যন্ত এক টানে চলে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা, সেরকম কোনো বড় কোনো বাঁক নাই, মানে একদম প্লেন একটা রাস্তা। এবং এটা খুব সময় সাশ্রয়ী এবং রাস্তা খুব অল্প সময়ে এটা দ্রুত এখানে চলা যায়। পরানপুর গ্রামটা শেষ হলেই শুরু হবে হচ্ছে হরিনাথপুরের অংশ। আমরা প্রায় অনেকখানি চলে এসেছি। সামনে আমাদের চোখে পড়বে হরিনাথপুর আমিনা মনসুর কলেজ। এবং আমিনা মনসুর এটি হচ্ছে এই সিরাজগঞ্জে এক আসনের, অর্থাৎ কাজীপুর আসনের যে সাবেক এমপি ছিল আলহাজ মোহাম্মদ নাসিম, স্বাস্থ্যমন্ত্রী ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী ছিল। তার মার নাম ছিল আমেনা মনসুর, অর্থাৎ তার বাবার নাম ক্যাপ্টেন মনসুর আলী আর মার নাম ছিল আমেনা মনসুর। তার মার নামের কলেজ এটি, 1997 সালের দিকের কলেজ এটি। এটি সামনে চোখে পড়বে কলেজটি। এবং এই কলেজটি এই এলাকার শিক্ষার দীক্ষার অগ্রসরের দিকে এই কলেজের অবদান রয়েছে, কারণ এই কলেজটা এখানে হওয়াতে আশেপাশের সবাই এখানে পড়তে পারে, কারণ এখানে ডিগ্রি পর্যায়ের কলেজ এই দিকে নেই। এদিকে শুধু হরিনাথপুরেই এই রাস্তায় একটাই কলেজ।
এবং হরিনাথপুরের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, কারণ হরিনাথপুর হচ্ছে এমন একটা জায়গায় যেটা হলো গোসাইবাড়ি এবং ধুনটের মাঝামাঝি জায়গায়। ওইখান থেকে অর্থাৎ ধুনট থেকে গোসাইবাড়ি বা ভান্ডারবাড়ির যে মেইন রাস্তা, সেই রাস্তার মিডলে হরিনাথপুরের অবস্থান। তো এখান থেকে বাস পাওয়া যায়, রুটের বাস, যেটা গোসাইবাড়ি বাস, গোসাইবাড়ি থেকে বগুড়া পর্যন্ত বাস চলে। যে কোনো সময় হরিনাথপুর বাজার থেকে, সকাল বাজার থেকে বাসে উঠে বগুড়া যাওয়া যায়। আবার শেরপুরের যোগাযোগও ভালো, এই টানা বাস শেরপুর চলে গেছে। শেরপুর গিয়ে নেমে যে কোনো সময় ঢাকায় বা বাংলাদেশের যে কোনো দিকে যাতায়াত করা যায়। কারণ বগুড়ার শেরপুর উপজেলা এটি হচ্ছে মানে হাইওয়ে চলে গেছে, সিরাজগঞ্জ, ঢাকা, বগুড়া, দিনাজপুর, রংপুর, এই হাইওয়েটা চলে গেছে শেরপুরের উপর দিয়ে। সেজন্য ওখানে সবসময় গাড়ি পাওয়া যায়। তো আমরা কলেজটা অতিক্রম করলাম এবং এই যেখানে বামে যে একটা মাঠ দেখা যাচ্ছে, এটি হচ্ছে হরিনাথপুর হাই স্কুল মাঠ, অর্থাৎ হরিনাথপুরের যে বহুমুখী উচ্চ বিদ্যালয় রয়েছে তার মাঠ হচ্ছে এটা। স্কুল যদিও দূরে, এখান থেকে বেশ দূরে, হরিনাথপুর হাটখোলায় অবস্থিত, কিন্তু মাঠটা পড়েছে হচ্ছে কলেজের পাশে। অর্থাৎ এগুলো দানকৃত জমি, যে যেখানে দান করেছে সেই জায়গায় সেটি প্রতিষ্ঠানের নামে হয়েছে। এবং হরিনাথপুর এটা হলো কলেজ পাড়া, আমরা এখন কলেজ পাড়ার ভিতরে আছি। এখানেও বাঁশঝাড়, বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বাঁশঝাড়, ডান পাশে বসত বাড়ি এবং বাঁশঝাড়ের পিছন দিয়ে এখানে অনেক বসত বাড়ি রয়েছে। এবং হরিনাথপুর এই দিকের ভিতরে মোটামুটি একটি উন্নত, আধুনিক এবং একটা অগ্রবর্তী একটা গ্রাম, কারণ অনেক বড় গ্রাম, প্রায় সব পেশার মানুষই এখানে রয়েছে। একদম নিচু থেকে শুরু করে উঁচু পর্যন্ত সর্বমহলে এই গ্রামের লোকজন আছে এবং হিন্দুও রয়েছে, মুসলমানও রয়েছে, অর্থাৎ ভেরিয়েশনটা রয়েছে অনেক বেশি, এখানে বৈচিত্র্য রয়েছে। তো আমরা ওখানে একটা দেখলাম যে ওখানে একটা মিল ছিল, সেই মিলের যে মোড়, সেই মোড় থেকে এখানে আমরা যাচ্ছি এবার হচ্ছে হরিনাথপুর হাটখোলার দিকে, অর্থাৎ যেখানে হরিনাথপুর হাই স্কুল অবস্থিত, হরিনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যেখানে অবস্থিত এবং মূলত যেখানে হরিনাথপুর হাট বসে। হরিনাথপুরের হাট হচ্ছে সপ্তাহে 2 দিন বসে, একটি হচ্ছে সোমবার আর একটা হচ্ছে শুক্রবার। এই 2 দিন সপ্তাহে হাট বসে। ওখানে হাটের জন্য নির্ধারিত জায়গা রয়েছে, ঘর পাতা রয়েছে, উপরে টিনের ছাউনি রয়েছে। আমরা সেই হাটে হাটে যাচ্ছি, যেটাকে বলা হয় হরিনাথপুর হাট খোলা, যেখানে বসে সাপ্তাহিক হাট। আর একটা রয়েছে হরিনাথপুর সকাল বাজার। সকাল বাজার হচ্ছে প্রতিদিন হাট বসে, সকালে এবং বিকালে। ওখানে ফিক্সড দোকান রয়েছে, সবজি পাওয়া যায় ওখানে, মাংস পাওয়া যায়, মাছ পাওয়া যায়, মানে সপ্তাহের প্রায় 7 ডেজ, 7 দিনই সেখানে সব কিছু পাওয়া।